চলছে মহিলা বিশ্বকাপ, আর সেই মহিলা বিশ্বকাপে প্রত্যাশা অনুযায়ী কিন্তু হরমনপ্রীতরা তারা তাদের খেলা দেখাতে পারছে না। তবে সেমিফাইনালের লক্ষ্যেই এবার শুক্রবার মরণ বাঁচন ম্যাচ ভারতীয় মহিলা ক্রিকেট দলের। নিউজিল্যান্ডের বিরুদ্ধে সরাসরি জিততে হবে এবার ভারতকে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, সেমিফাইনাল একটি হচ্ছে গুয়াহাটিতে, তবে এই সেমিফাইনালের লক্ষ্যে যখন শুক্রবার খেলবেন হরমনপ্রীতরা, কতটা সেই জায়গায় দাপট দেখাতে হবে 22 গজে?
দেখো যে ঘরের মাটিতে এবছর একদিবসীয় মহিলা বিশ্বকাপ টুর্নামেন্ট হচ্ছে এবং এখন পর্যন্ত ভারতীয় মহিলা দল মোট 5টি ম্যাচ খেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা দেখলাম যে প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিরুদ্ধে এবং দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় দল অসাধারণ পারফরমেন্স বা জয় পেয়েছিল। কিন্তু এরপর আমরা দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 3 উইকেটে, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 3 উইকেটে এবং শেষ ম্যাচে ইংল্যান্ডের বিরুদ্ধে মাত্র 4 রানের ব্যবধানে ভারতীয় দল হেরে যায়। এবং সেই জায়গায় অস্ট্রেলিয়ার সাথে যে ম্যাচ ছিল সেই ম্যাচটিতে কিন্তু 331 রান করেছিল ভারত, সেই জায়গায় কিন্তু অস্ট্রেলিয়া সেই ম্যাচটাতেও জয়লাভ করেছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো পঞ্চম ম্যাচে যখন ভারতীয় দল ইংল্যান্ডের বিরুদ্ধে 4 রানে হেরে যায়, তারপর কিন্তু ভারতীয় দলের সামনে যে সেমিফাইনালে যাবার পথ অনেকটাই কঠিন হয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আগামী 23শে অক্টোবর ভারতীয় দল নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলবে এবং 26 অক্টোবর বাংলাদেশের বিরুদ্ধে শেষ ম্যাচ খেলবে। তবে এই দুটো ম্যাচ ভারতীয় দলের কাছে গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যে 3টি দল কিন্তু সেমিফাইনালের পথ প্রায় পাক্কা করে নিয়েছে এবং চতুর্থ দল হিসেবে যদি ভারতীয় দলকে সেমিফাইনালে পৌঁছাতে হয় এবং ঘরের মাটিতে সেমিফাইনাল খেলার ইয়ে থাকে, তাহলে কিন্তু ভারতীয় দলকে কিন্তু নিউজিল্যান্ডের বিরুদ্ধে অনেকটাই জয় পেতে হবে বা বড় ব্যবধানে জয় করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় অধিনায়ক হরমনপ্রীত কৌর এবং স্মৃতি মান্ধানারা যে পারফরমেন্স করে এসেছেন সেই ভরসা কিন্তু রেখেছেন ভারতীয় কোচ এবং ক্রিকেট কর্মকর্তা। তার পাশাপাশি হরমনপ্রীত কৌর এবং স্মৃতি মান্ধানারও আশাবাদী যে নিউজিল্যান্ডের বিরুদ্ধে যে মরণ বাঁচনের লড়াই, সেই লড়াইতে তারা জয়লাভ করবেন এবং শেষ ম্যাচের আগেই তারা কিন্তু এই সেমিফাইনালে যাবার পর তারা নিশ্চিত করবেন। অর্থাৎ বলা যায় যে চতুর্থ দল হিসেবে ঘরের মাটিতে ভারতীয় দল প্রথমবার বিশ্বকাপের সেমিফাইনালে খেলবে। অঙ্কিতা।
একদমই, অর্থাৎ সেমিফাইনালের আগে তো চাপে রয়েছে ভারতীয় শিবির, তবে সেক্ষেত্রে কতটা পারফরমেন্স দেখাতে পারে হরমনপ্রীতরা সেটাই দেখার, কারণ সেমিফাইনালের লক্ষ্যে খেলতে হবে এবং মরণ বাঁচন লড়াই। তাই সেমিফাইনালের শুক্রবারের এই ম্যাচ কতটা হাই ভোল্টেজ হতে চলেছে তা সময় বলবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।